মুর্শিদ গিয়ে আমার ভাঙা ঘর তার ওপর নড়ে চল, কখন জানি এ ঘর ভাঙ্গা পড়ে রে। তুমি দয়ালের ঠাই একটু নির্ভরসা নাই, তুমি দয়ালের ঠাই একটু নির্ভরসা নাই। আমার দোলাইয়া নিল ছোড়াই রে আমার মন রে। মুর্শিদ নিজের দেশে যায়। এই যে এই সেই জায়গায় স্বৈরাচারের মূল খুঁটি শেখ মুজিবের মূর্তি ছিল এই জায়গায়, বিজয় সরণির কোনায়। বিপ্লবী ছাত্র জনতা এইটারে গলায় রশি বেঁধে এই বাংলার জমিন থেকে ঘাড় ধরে নামাইছে। আর এই বাংলার জমিনে যেন আর কোনো দিন স্বৈরাচার এবং বাকশাল বাংলাদেশে যেন আর কোনো দিন না হয়। এই দেশ সবার, এই দেশ শেখ মুজিবেরও না, এই দেশ জিয়াউর রহমানেরও না, এই দেশ সবার। এই দেশ শেখ মুজিবেরও, এই দেশ জিয়াউর রহমানেরও। প্রত্যেকটা নাগরিক যারা এই দেশে জন্ম নিছে সবারই এই দেশ। এই দেশে আমরা জন্মেছি, এই দেশে মরব। এই দেশ আমাদের মাতৃভূমি।